জন্য সার ঔষাদ এবং শেষের প্রকল্পের ব্যবস্থা করব বাট ইসলামী অর্থনীতি পুরা গরিবদের জন্য চুরি এবং ডাকাতির জন্য নয় এর জন্য আমি মনে করি ইসলামী ইসলামী হুকুমাত যদি আসে তাহলে শুধু মানুষ না এদেশের জানোয়ারগুলি শান্তিতে বসবাস করতে পারবে যেমন ওমান আব্দুল খাত্তাব রাদিয়াল্লাহু বলেছেন আমার খেলাফতের আমলে যদি একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে কাজে আসুন আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা এমন এক প্রতীক মজার এক প্রতীক যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না যারা ধান নিয়ে নির্বাচন করে তারা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না যারা কাস্তে কুঠা নিয়ে নির্বাচন করে তারা রাখড়ি ফাটতে পারে না কিন্তু হাত পাখি এমন এক প্রতীক যেটা পুরুষরা ব্যবহার করতে পারে মহিলারা ব্যবহার করতে পারে মুসলমানরা ব্যবহার করে হিন্দুরা ব্যবহার করে ধরীরা ব্যবহার করে গরিবরা ব্যবহার করে শ্রমিকরা ব্যবহার করে ব্যবহার করে এই হাত পাখা কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না কথা বলে না কেন কার প্রতীক কার সাথে থাকে না কিন্তু হাত পাখা শোয়ার সময় প্রতীক উপরে থাকে এটা হাত পাখা সবার প্রতীক শান্তির প্রতীক আজ পর্যন্ত হাত পাখা জন্ম হওয়ার পর থেকে কথা এবং কাজের মধ্যে অমিল হয় নাই মিথ্যা কথা তারা বলে নাই মিথ্যা আশ্বাস আজ পর্যন্ত দেয় নাই যা বলেছি সত্য বলেছি মিলিয়ে দেখুন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম থেকে আজ পর্যন্ত যা বলেছে সত্য বলেছে যা বলেছে তার উপরে আছে আজ পর্যন্ত বিচ্ছুত ঘটে নেই কাজ আসুন কুতুব দিয়ে বলবো বিভিন্ন দল দেখেছেন সবুজ বাংলা দেখেছেন সোনার বাংলা দেখেছেন ডিজিটাল বাংলা দেখেছেন স্মার্ট বাংলা দেখেছেন সব বাংলা দেখা শেষ ইসলামের বাংলাদেশ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ এই সম্ভব আমি আশা করি যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ শক্তিশালী হয় এই জনগণ শক্তিশালী হবে ইসলামী আন্দোলন বিজয় হয় বাংলাদেশ বিজয় হবে যদি হাত পাখা কামিয়াব হয় বাংলাদেশের প্রত্যেক নাগরিক কামিয়াব হবে ইনশা আল্লাহ আজকের থেকে আর কোনো দল নয় আর কোনো মত নয় আজকের থেকে আমি একজন মুসলমান আমার দল ইসলাম আমি একজন মুসলমান আমার নেতা জনাবে মোহাম্মদ রসাল্লাল্লাহ এই সল্লাল্লাহ আলী আল্লাহর কর্তৃত্ব নবীর নেতৃত্ব আল্লাহর কর্তৃত্ব নবীর নেতৃত্ব অন্য লোকের নেতৃত্ব আমি মানতে পারি না মানবো না ইনশাহ আল্লাহ আজকে থেকে ইনশাল্লাহ আমরা সবাই জীবনভার বহুত পার্টি করেছে সব পার্টি শেষ আজকে থেকে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশে অন্তর্ভুক্ত হব রাজি আছেন ইনশাল্লাহ কেন্দ্রের রাজ্যে দুই হাত দুই নারাজ বি আমাদের সবাইকে কবল করে নেন আমাদের সবাইকে কবল করে আজকে মাহফিল আসা আমার থেকে এই তেপ্পন্ন বছর পর্যন্ত যারাই শাসন করেছে তারা কেউ বৈষম্য দূর করতে পারেনি মানুষ অধিকাংশ নিয়ে দিতে পারেনি এই যে স্বাধীন হয়েছিল তিনটে শ্লোগানের ভিত্তিতে কয়েকটা শ্লোগান সাম্য বলেন মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সম সবাই সমান বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের মর্যাদা সমান চাই সে হিন্দু হোক মুসলিম হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক জেলা হোক তাঁতি হোক ঋষি হোক কামার হোক মজদুর হোক আর শ্রমিক হোক বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের মর্যাদা সমান সাম্য কিন্তু না যারা আজ পর্যন্ত শাসন করেছে কেউ সম্যতা রক্ষা করতে পারে পারেনি মানুষ মর্যাদা আশ্রাবুল মালুকাত এই মানুষদেরকে সর্বোচ্চ মর্যাদা দিতে হবে আজকে কুকুরকে মর্যাদা কুকুর কুকুরকে বিছানাই নেই আর সৃষ্টি সৃষ্টি ফকের জীব এই মানুষ আজকে রাস্তার মধ্যে ঘুমিয়ে থাকে যেখানে নিশির কুয়াশা এবং বৃষ্টি এবং ভদ্রের মধ্যে তারা ভিজতে থাকে পড়তে থাকে আজকে আশ্রাবুল মালুকাত সৃষ্টি শ্রেষ্ঠ জীব তারা এক মুটা খাদ্যের জন্য কাক কুকুরের সাথে লড়াই করে আশ্রাফুল মাকলুক হাজারো মানুষের বস্ত্র নেই অন্ন নাই বাসস্থান নাই চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরে হাজারো মাকলুক আজকে না খেয়ে থাকে এর জন্য আমরা স্বাধীন করেছিলাম না আমরা দেশ স্বাধীন কেন করেছিলাম অন্ন বাসস্থান চিকিৎসা শিক্ষা সব কিছুর ভ্রান্তি থাকতে হবে কিন্তু আজকে যারা চুয়ান্ন বছর তেপ্পান্ন বছর পর্যন্ত বাংলাদেশের স্বাধীন শাসন করেছে তারা মানুষের এই মর্যাদা দিতে ব্যর্থ হয়েছে মানুষের মর্যাদা দিতে পারেনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেনি যারাই যখন ক্ষমতায় ছিল যারা যখন ক্ষমতায় ছিল তাদের ইঙ্গিতই বিচার হয়েছে দেখেন আওয়ামী লীগের আমলে বিএনপির কাউ জামিন হয় নাই আবার এখন আওয়ামী লীগ নেই সবাই জামিন হয়ে যাচ্ছে কারণটা কি বিচার কারা করে বিচার কারা করতেছে বিচারকদের স্বাধীনতা নেই বিচারকদের স্বাধীনতা নেই আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম কিন্তু আজ পর্যন্ত ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় নাই আজকে কুতুব দিয়ে বাসীকে বলবো আপনি কি জানেন বাংলাদেশের গোটা অর্থনীতি মাত্র কয়েক পরিবারের কাছে মাত্র কয়েক পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থনীতি এই আপনাদের দেশের এই সালাও জানেন কত কোটি টাকা দেশ থেকে নিয়েছে আপনি জানেন আওয়ামী লীগের আমলে কত টাকা বিদেশে পাচার হয়ে গেছে লক্ষ কোটি টাকা কত লক্ষ কোটি আপনারা অনেকেই জানেন না আঠাশ লক্ষ কোটি মানে এক বছরে যদি বাজেট হয় সাত লক্ষ কোটি তাহলে চার বছরের বাজেট শুধু বিদেশে পাচার হয়ে গেছে আপনি কি দেখেন নাই শেখ হাসিনা কি বলেছে আমার পিয়ন পাঁচশো কোটি টাকার মালিক তার একজন পিয়ন পাঁচশো কোটি টাকার মালিক আমার পিয়ন হেলিকপ্টারে ঘুরে এ বক্তব্য আমাদের না খোঁজ শেখ হাসিনা আপনারা কি বক্তব্য দেখেছেন যে ফরিদপুর জেলার একজন ছাত্রলীগের সভাপতি দুই হাজার কোটি টাকা বিদেশ পাচার করেছে আপনি কি দেখেছেন সালমানিফ রহমান পাঁচ পঞ্চাশ হাজার কোটি টাকা শেয়ার বাজার থেকে আত্মসাহ করেছে অবস্থা আহ আজকে হাজারো ঋষি কামার মজদুর জেলে তাঁতি যাদের শ্রমের কারণে বাংলাদেশ এখনো আছে তাদের কোনো গুরুত্ব নেই তাদের নিজাত নেই তাদের সম্মান নেই না আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না ডাকাতির মাধ্যমে ডাকাতি বন্ধ হতে পারে না তুলিতের মাধ্যমে তুলিত বন্ধ হয় না একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এও চোর বিও চোর সিও চোর ক্ষমতায় কে এ সে কি করবে কথা বলেন হটাও এ আন্দোলন সংগ্রাম বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে নিজ আদর্শ পরিবর্তন হয়নি আজকে তেপ্পন্ন বছর পর্যন্ত এক চোরের পরিবর্তে আর এক চোরকে বসিয়েছেন এটা চুরি বন্ধ হয়নি হবে না পাঁচই আগস্টের আন্দোলন কেন হয়েছিল বৈষম্য আন্দোলন আমরা রাস্তায় ছিলাম জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম আন্দোলন করেছিলাম আমি চার তারিখে চৌথা আগস্ট আমি শাহবাগে বক্তৃতা করেছিলাম যে ইনশাল পাঁচ তারিখে লক্ষ লক্ষ মানুষ নিয়ে ওই জনগণের গর্ভবনে জনগণ দখল করবে চার তারিখ বিকেলে বক্তৃতা করেছিলাম আল্লাহ কি ক্রিসমাস জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম আন্দোলন করেছিলাম কেন বৈষম্য আন্দোলন চুরি থাকবে না ডাকাতি থাকবে না লুট থাকবে না গুন্ডামি থাকবে না পদ্মাসী থাকবে না আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক সমান অধিকার ভোগ করবে আমার মা বোনেরা ইজরা দাবরু নিয়ে রাস্তায় চলাফেরা করবে আমাদের প্রত্যেকটা শ্রমিক তাদের অধিকার ন্যায্য অধিকার ফিরে হবে আজকে কোন মা বোন ধর্ষিত হবে না লুণ্ঠিত হবে না ইফতিয়ে শিকার হবে না আমাদের শ্রমিকদের কার তৃতীয়বার আন্দোলন করতে হবে না অধিকারের জন্য আজকে কোন কৃষকদেরকে তাদের ফসলের ন্যায্য প্রাপ্তির জন্য আন্দোলন করা প্রয়োজন হবে না অর্থনৈতিক ভারসাম্য সৃষ্টি হবে মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে প্রত্যেকটা মানুষ ইনসাফ ভিত্তিক বিচারের মধ্যে থাকবে এই আশা নিয়ে আন্দোলন করেছিলাম কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পর আবারও সেই চাদাবাজি আবারও দখলদারি আবারও লু আবারও জুলুম আবারও অত্যাচার আবারও নির্বিচার হত্যা তার মানে আন্দোলন শেষ হয় নাই যুদ্ধ শেষ হয় নাই আরো যুদ্ধ করতে হবে আরো আন্দোলন করতে হবে এই চোর থেকে উত্থান এক পর্যন্ত রাজপথ ছাড়া যাবে নয় ইনশাল ভাই আমার কুতুব দিয়া মানুষ দিন প্রিয় ইসলাম প্রিয় কিন্তু ইসলাম বুঝে না ইসলাম প্রিয় ইসলাম বুঝে না আমাদের অনেক ভাইরা আছেন যারা মনে করি ইসলাম তো আছে কিন্তু ইসলাম প্রতি রাজনীতি কোথায় আছে আমরা রাজনীতি কেন করব আমি আপনাদের একটা উদাহরণ দিতে চাই কেউ ভালোভাবে বোঝার চেষ্টা করবেন সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী জানাবেন আহমদ রসাল্ল্লা লাহি সাল্লাহ্ লাভ আনিবসাল্লাম সমস্ত নবীদের পরে চারজন ব্যক্তি সর্বশ্রেষ্ঠ কলাফায় আশি দিন অবক্কার রহমান ওসমান আরী উত্তজন লাহ কেন হম এই পাঁচজন ব্যক্তি সর্বশ্রেষ্ঠ এই পাঁচশো ব্যক্তিকে দেশের প্রধান ছিলেন কি ছিলেন না কথা বলেন না কেন তাই যারা বলেন রাজনীতির সাথে স্থানগুলোর সম্পর্ক নেই ওদের মাথার মধ্যে ঘিলু আছে ওরা রাজনীতি করতে করতে রাজা হয় রাজনীতি করতে করতে কি হয় আর যে পাঁচজন সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন ইসলামের সাথে রাজনীতি সম্পৃক্ত আছে কি নাই যারা বলেন নাই ওরা ইসলাম জানে না ইসলাম বোঝে না ওরা জাহেল ওরা বুরুক্ষ ওদের সাথে আমার কোনো সম্পর্ক নেই ইসলামী আন্দোলন কেন করবেন আমি দুই দিক থেকে বুঝাব ইসলামী আন্দোলন কেন করবেন ধর্মীয় দিক থেকে রাজনৈতিক দিক থেকে ইসলামী আন্দোলন একজন মুসলমান ইসলামী আন্দোলনের যাওয়ার সুযোগই ময়দানে অনেক মুসল্লি কপালের মধ্যে নেই দাগ দেখবে লক্ষ লক্ষ ব্যারের মদের গুণ লক্ষ লক্ষ জেনার গুণা আল্লাহ আমি কোনোদিন মদ স্পর্শ করি নেই আমি কোনোদিন জেনা নেই এত জেনার গুণ আসলো কোথার থেকে এত মদের গুণ আসলো কোথার থেকে আল্লাহ বলবেন আমি জানি তুই মদের স্পর্শ করো নাই কিন্তু যাদেরকে ভোট দিয়ে মদের আইন পাশ করার সুযোগ করিয়েছ সমস্ত তোর গুড়া রেখে দিস ধরে নেন এটা এটা সংসদ আমি স্পিকার আমি করলাম বিলটা কি আল্লাহ বলতে কিছু নাই বিল কি আল্লাহ বলতে কিছু নেই ধরে নেন এর সমর্থনে কে কে যারা হাত তুলবেন ইমানের অবস্থা কি বোঝেন না আমার কথা ইমান আছে হাত তুললে ইমান তার মানে এই হাত তোলাটা কি বুঝছেন ভাবছেন কি ইমান থাকতেও পারে যদি ধরে নেন সংসদে বিল করলাম বাংলাদেশে মত বৈধ মত বৈধ মত বৈধ যারা হাত তো হাত হাজ ইচ্ছে হাজ ইচ্ছে হাজ আপনার হাত তোলার কারণে মত কি হয়ে গেছে কথা বলেন এখন যাদের হাত তোলার কারণে মদ বৈধ হয়ে গেছে এখন মদ যারা পান করবে গুণা খেয়ে নিবে কথা বলেন না কেন এর জন্য কেয়ামতের মদের হাজারো মুসল্লি দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা হাজারো মুসল্লি দেখবে লক্ষ লক্ষ জেলার গুণা আল্লাহ এত গুণ আসলো থেকে আমি তো কোনো মেয়ের দিকে তাকাই নেই যাদেরকে ভোট দিয়ে বিলিতে এই আইন পাশ করছো সমস্ত গুণা তোর কপাল তোর আমল দেখে দিস এই জন্য একজন মুসলমান যে আল্লাহকে বিশ্বাস করে সে কোন অবস্থা দিয়ে চোর ডাকাত বদমাস ইসলামের বাহিরের নিজ আদর্শ কোনো ব্যক্তিকে ভোট দিতেই পারে না এখন বলতে হিন্দুরা দিবে কেন খ্রিস্টান ইসলামের পক্ষে ভোট দেবে কেন হাত পাকে ভোট দিবে কেন কারণটা কি শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য

একজন হিন্দু মেষকে অবৈধ কাজ করলে একই শাস্তি একটা মুসলমানের ঘরে চুরি করলে যে শাস্তি একটা মুসলমানকে হত্যা করলে একই শাস্তি সম্ভব মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সবচেয়ে আমার দুঃখ লাগে কষ্ট লাগে গরিব দিকে দেখলে সবচেয়ে কষ্ট লাগে গরিব দিকে ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ কপাল পরা এই গরিব মানুষ ইসলামকে পছন্দ করে না যারা ওদেরকে লুট করে ধর্ষণ করে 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 জুলুম চুরি করে তাদেরকেই পছন্দ করে কিন্তু যারা ওদের মালকে রক্ষা করে ইজাত রক্ষা করে ওদেরকে সাহায্য করে সহযোগিতা করে তাদেরকে পছন্দ করে না আমার গরিব বন্ধুরা তুমি জানো বর্তমান পুঁজিবাদী অর্থনীতি একশো বছর থাকলেও এক হাজার বছর থাকলেও গরিব গরিব হবে গরিবরা ধনী হবে না আর ইসলাম ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করলে আমি পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে কারণটা কি এর কারণটা কি ধরে নেন আজকে একটা ব্যাংকে যাবেন বলবেন ভাই ব্যাংকওয়ালা ম্যানেজার আমাকে পাঁচ দশ দশ লক্ষ টাকা লোন দেন ব্যাংকওয়ালা কি বলবে আপনার কাছে কি লোন ই আছে মর্গেজ আছে যদি মর্গেজ না থাকে তাহলে তাকে লোন দেয়া তার মানি ব্যাংক ধনীকে ধনী বানায় ধনীকে ধনী বানায় গরিবের জন্য ব্যাংকের কোনো হেল্প নাই আর ইসলামী অর্থনীতি সব গরিবদের জন্য চাকা কাদের জন্য গরিবদের জন্য ওসর গরিবদের জন্য ফেতলা গরিবদের জন্য মানব গরিবদের জন্য দান গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য আমি বিশ্বাস করি ইসলামী হুকুমত যদি আসে আগামী পাঁচ দশ বছরের মধ্যে প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে ইসলামী অর্থ ইসলামী হুকুমাত আসলে আমরা কি করব যদি কেউ বিদেশে যেতে চান সরকারি খরচে তাকে বিদেশে পাঠানো হবে ইনশাল্লাহ আপনি বিদেশে গিয়ে কামাই করে বর্ধিত টাকা দেওয়ার প্রয়োজন হবে না যেই পরিমাণে টাকা দিয়ে বিদেশে গেছেন ওই পরিমাণ টাকা আমি ফেরত দিয়ে দেবেন কি কথা বলেন না কেন আমরা শ্রমিকদের জন্য ভিন্ন ইন্ডাস্ট্রিজ করবো আমরা কৃষকদের জন্য সার ঔষাদ এবং শেষের প্রকল্পের ব্যবস্থা করব বাট ইসলামী অর্থনীতি পুরা গরিবদের জন্য চুরি এবং ডাকাতির জন্য নয় এর জন্য আমি মনে করি ইসলামী ইসলামী হুকুমাত যদি আসে তাহলে শুধু মানুষ না এদেশের জানোয়ারগুলি শান্তিতে বসবাস করতে পারবে যেমন আমার আপনি খাত্তা আপনার বলেছেন আমার খেলাফতের আমলে যদি একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে যে আসুন আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা এমন এক প্রতীক মজার এক প্রতীক যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না যারা ধান নিয়ে নির্বাচন করে তারা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না যারা কাস্তে কুঠা নিয়ে নির্বাচন করে তারা রাখনি ফাটতে পারে না কিন্তু হাত পাখি এমন এক প্রতীক যেটা পুরুষরা ব্যবহার করতে পারে মহিলারা ব্যবহার করতে পারে মুসলমানরা ব্যবহার করে হিন্দুরা ব্যবহার করে ধরীরা ব্যবহার করে গরিবরা ব্যবহার করে শ্রমিকরা ব্যবহার করে কামার করে শান্তির হাত পাখা করে না কথা বলে না কেন কার প্রতি কাউ সাথে থাকে না কিন্তু হাত পাকা সবার সময় প্রতির উপরে থাকে এটা হাত পাখা সবার প্রতীক শান্তির প্রতীক আজ পর্যন্ত হাত পাকা জন্ম হওয়ার পর থেকে কথা এবং কাজের মধ্যে অমিল হয় নাই মিথ্যা কথা তারা বলে নাই মিথ্যা আশ্বাস আসপদ দেয় নাই যা বলেছি সত্য বলেছি মিলিয়ে দেখুন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম থেকে আজ পর্যন্ত যা বলেছে সত্য বলেছে যা বলেছে তার উপরে আছে আজ কোন বিচ্ছুত ঘটে নেই কাজে আসুন কুতুব দিয়ে বলবো বিভিন্ন দল দেখেছেন সবুজ বাংলা দেখেছেন সোনার বাংলা দেখেছেন ডিজিটাল বাংলা দেখেছেন স্মার্ট বাংলা দেখেছেন সব বাংলা দেখা শেষ ইসলামের বাংলাদেশ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ ইনশাল্লাহ আমি আশা করি যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ শক্তিশালী হয় এই জনগণ শক্তিশালী হবে ইসলামী আন্দোলন বিজয় হয় বাংলাদেশ বিজয় হবে যদি হাত পাখা কামিয়াব হয় বাংলাদেশে প্রত্যেক নাগরিক কামিয়াব হবে ইনশাল্লাহ আজকের থেকে আর কোনো দল নয় আর কোনো মত নয় আজকে থেকে আমি মুসলমান আমার দল ইসলাম আমি মুসলমান আমার নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহরprettত্ব নবীর নেতৃত্ব আল্লাহর কর্তৃত্ব নবীর নেতৃত্ব অন্য কারো নেতৃত্ব আমি মানতে পারি না মানবো না ইনশাআল্লাহ আল্লাহ